ত্রিপুরা খ্যাত মজুর রাজ্য পরিষদের উদ্যোগে উপজাতি খ্যাত মজুদের নিয়ে আমরা রাজ্যভিত্তিক শিক্ষা শিবির সংগঠিত করছি আমাদের রাজ্যের খ্যাত একটা বড় অংশ উপজাতি প্রায় সাড়ে তিন লক্ষর উপরে আমাদের যে এক মজুরের সংখ্যা তার লক্ষাধিকের উপর হচ্ছে উপজাতি অংশ অর্থাৎ জমি একজন তাদেরকে রাজনীতিক দৃষ্টিকোণ থেকে করা করার লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে শিক্ষা শিবিরের আয়োজন করেছি মূলত দুটো সাবজেক্ট সেখানে থাকবে একটা হচ্ছে পরিচিতি সপ্তাহটা রাজনীতি এবং এই সময় আমাদের করণীয় কাজ দ্বিতীয়টা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কিত বিষয় এই প্রথম অবস্থায় এই দুটি বিষয় নিয়েই আমরা রাজ্যভিত্তিক জাতিক পৃথিবীতে নিয়ে সে